আসসালামু আলাইকুম। তো আমার এক ভিডিওতে, অনেক পুরানা এক ভিডিওতে এক প্রবাসী ভাই কমেন্ট করছে, সাউয়া কিভাবে bank account খুলবো এটা জানাই দেন। তো বুঝলাম যে ওনার জানার অনেক আগ্রহ যে বিদেশে কিভাবে bank account খোলা যায়, এই জন্য এই ভিডিওটা বানানো। তো পূর্বের ভিডিওটা ছিল কিভাবে টাকা জমা রাখবেন, তো উনি bank account কিভাবে খোলে এটা তো আর জানে নাই, এই জন্য কমেন্টটা করছে, হয়তো অনেক রাগ হইয়া। তো আমিও একটা অ্যাকাউন্ট করছিলাম দুই হাজার আঠারো সালে বা উনিশ সালের দিকে। ওইটাতে আমি টাকা রাখছিলাম, বেশি টাকা রাখি নাই, দুই তিন মাস টাকা রাখছি, পঞ্চাশ হাজার টাকার মতো। এরপর আমি বন্ধ করে দিয়েছি টাকা রাখা। তো আমার ধারণা ছিল আমি টাকা পাই না না পাই বা কাগজপত্রের সমস্যা এরকম হইতে পারে, হয়তো টাকাটা নাও পাইতে পারে। আমি গত ছয় মাস আগে বাড়িতে গেছি, যাই এই টাকা পাই গেছি, কিচ্ছু লাগে নাই, খালি অ্যাকাউন্ট নাম্বারটা দিছি, ওরা সব কাগজ টাগজ করে দিল। আমার টাকা তোলার জন্য কি লাগে একটা, ওইটা দিয়ে দিছে, বই একটা দিয়ে দিছে যে ওইটাতে চেক লিখা টাকা তোলা যাবে এখান থেকে। তো এটা খুব ইজি ব্যাপার, আপনি এখানে টাকা রাখবেন, তবে এখানে তুলতে পারবেন না, দেশে যাইয়ে তুলতে হবে, এটা বুঝতে হবে জিনিসটা। তো এই ওই অ্যাকাউন্ট খোলার জন্য পাসপোর্টের ফটোকপি লাগবে, এক কপি পাসপোর্টের ফটোকপি হলে চলবো, আর দুই কপি ছবি, আপনার দুই কপি ছবি, এক কপি পাসপোর্টের ফটোকপি, আর আপনার নমিনি যে থাকে, আপনার ভাই বোন মা বাপ যাকেই দেন তার এক কপি ছবি লাগবে। তবে আমার ওই নমিনির ছবি দেই নাই, তারপরেও অ্যাকাউন্ট হয়ে যায়, সমস্যা নাই, খালি নাম দিলেই চলে ওই নামের। তো ওইটা নিয়ে গেলে যে কোনো অগ্রণী ব্যাংক বা islami bank অথবা বাংলাদেশি যে কোনো ব্যাংকের শাখাতে গেলে আপনি বলবেন যে একটা অ্যাকাউন্ট খুলে দিতে। যদি ওখানে বাঙালি থাকে উনি ফর্ম নিয়ে পূরণ কইরা উনি সহজে নিজে কইরা দিবে। যদি বাঙালি না থাকে তাহলে আপনার একটু সমস্যা হতে পারে যে এই জিনিসগুলা কোথায় কি পুরানো লাগে, কোথায় কি জানা ইয়া লাগে, ওইটা জানতে হবে আপনাকে। যদি না জানেন হয়তো আপনি নাও পারতে পারেন, কিন্তু যদি ওখানে বাঙালি থাকে উনি সুন্দরভাবে এটা ফুরাই দিতে পারবে, ফুরাই দিয়া আপনি অ্যাকাউন্ট খুলে দিতে পারবে। তা আপনি যখন যাবেন দেখা গেছে সাথে সাথে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, বা জমা দেওয়ার পাঁচ দশ মিনিটের ভিতরে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, আপনি তখন থেকে টাকা রাখতে পারবেন। আর এই টাকা আপনি এখানে উত্তোলন করতে পারবেন না। যদি আপনার বাংলাদেশে অ্যাকাউন্ট থাকে বা অনলাইন সিস্টেম থাকে, অনলাইন সিস্টেম আছে কি না আমি জানি না, আমি জানি যে বিদেশে অ্যাকাউন্ট করলে এখন অনলাইন সিস্টেম হয় না বা অনলাইন সিস্টেম এখনও চালু হয় নাই। বাংলাদেশে করলে আপনাকে অনলাইন সিস্টেম করে দিবে, বা বাংলাদেশে অ্যাকাউন্ট খুললে তারা অনলাইন সিস্টেম করে দেয় অনেকখানি। তো এই দেশে এখনও, বাহিরে এখনও হয় নাই। তো এই হচ্ছে নিয়ম, ইজি ব্যাপার। দুই দুই কপি ফটো, দুই কপি ছবি, পাসপোর্টের ফটোকপি আর নমিনির এক কপি ছবি। এই নমিনিটা সব জায়গায় লাগেও না।
তো ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই টাকা জমা রাখার চেষ্টা করবেন। আমি ছয় বছর বিদেশ করে আমার কাছে কিচ্ছু নেই, খালি দেশে গেছি আবার আসছি। আরো ওই যে আঠারো সালে তিন লাখ টাকা ঋণ ছিল, এখনো তিন লাখ টাকা ঋণ হয়ে রয়েছে, এরকম অবস্থা।